হেপাটাইটিস ভাইরাস কি, লক্ষণ ও প্রতিকার সম্পর্কে আজকে আলোচনা করব। হেপাটাইটিস হচ্ছে লিভার বা যকৃতে প্রদাহ, যা ভাইরাসের সংক্রমণের কারণে হয়ে থাকে। হেপাটাইটিসের পাঁচটি বিভিন্ন ধরন আছে, যেমন hepatitis A, B, C, D, E. এই পাঁচটি ধরন কি কারণে হয়ে থাকে এখন সেটি জানবো। এক নম্বর হচ্ছে হেপাটাইটিস এ। এটি সাধারণত হয়ে থাকে দূষিত পানি বা খাবারের মাধ্যমে এবং এটিও খুব দ্রুত সেরে ওঠা সম্ভব। দুই নম্বর হচ্ছে হেপাটাইটিস বি, রক্ত বা শরীরের তরল ও ছড়ায় এটি। এটি অত্যন্ত ভয়ানক, তবে দীর্ঘমেয়াদী থাকলে এটি লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তিন নম্বর হচ্ছে হেপাটাইটিস সি, যা সাধারণত রক্তের মাধ্যমে ছড়িয়ে থাকে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেকে জানেই না যে তিনি হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত আছেন, কারণ এটি সিমটমস খুব কম পরিলক্ষিত হয়। চার নম্বর হচ্ছে হেপাটাইটিস ডি ভাইরাস। এটি সাধারণত যে সকল পেশেন্টরা হেপাটাইটিস বি ভাইরাস আক্রান্ত হয় তাদেরকে এটি হয়ে থাকে। পাঁচ নম্বর হচ্ছে হেপাটাইটিস ই। এটি সাধারণত দূষিত পানির মাধ্যমে ছড়ায়, তবে বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য খুবই ডেঞ্জারাস। এখন জানবো লক্ষণ সম্পর্কে। অনেক সময় হেপাটাইটিস নীরবে আমাদের শরীরে বাসা বেঁধে থাকে, তবে কিছু কিছু লক্ষণ পরিলক্ষিত হয়, যেমন অতিরিক্ত ক্লান্তি মনোভাব হওয়া, চোখ ও চামড়ায় হালকা হলুদা ভাব, যেটাকে আমরা জন্ডিস হলে বলে থাকি, বমি বমি ভাব, পেট ব্যথা, প্রস্রাবে গাঢ় রং হয়ে ওঠা। বিশেষ করে যারা ইনজেকশন শেয়ার করেন, অপ্রত্যাশিত যৌন সম্পর্কে লিপ্ত হন অথবা অপরিষ্কার ব্লেড বা রেজার যেটি ব্যবহার করেন, তারা এই ঝুঁকিতে সবচেয়ে বেশি থাকেন। প্রতিরোধ ও সচেতনতা। ভাইরাসের বিরুদ্ধে সব থেকে বড় অস্ত্র হলো সচেতনতা ও প্রতিরোধ গড়ে তোলা। হেপাটাইটিস বি এর জন্য নিরাপদ ও কার্যকরী টিকা আছে, তবে উল্লেখ্য যে নবজাতকদের জন্য অবশ্যই এই টিকাটি নিতে হবে। ইনজেকশন, ব্লেড বা রেজার এগুলো শেয়ার না করে ব্যবহার করা, নিরাপদ যৌন সম্পর্ক বজায় রাখা, বিশুদ্ধ পানি পান করা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া, রক্ত গ্রহণের আগে অবশ্যই রক্ত পরীক্ষা করে নেওয়া। সুতরাং আমরা যদি সচেতন হই, আমাদের পরিবারকে যদি আমরা সচেতন করতে পারি, তাহলে এই হেপাটাইটিস ভাইরাসকে রুখে দেওয়া সম্ভব। কারণ প্রতি বছরে WHO এর তথ্য মতে তেরো লক্ষ মানুষ মারা যাচ্ছে। চিকিৎসা ও পরামর্শ। ভয়ের কিছু নেই, হেপাটাইটিস বি এবং সি চিকিৎসা করা সম্ভব, তবে অবশ্যই এটি মনে রাখবেন, সময় মতো শনাক্ত হওয়া জরুরি। আজকের দিনে আমাদের শপথ হওয়া উচিত, সচেতন হব, টিকা নিব এবং অন্যকে জানাবো। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।